আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার আপু আমার ভাইদের জন্য খুবই স্পেশাল একটা সানস্ক্রিন নিয়ে আসলে, খুবই স্পেশাল। যেরকম এটা সবাই চেনে, সফট ফিনিশ, ওয়াটারপ্রুফ, মানে এখানে এই সানস্ক্রিনটা সবাই চেনে। এটা হলো মেড ইন কোরিয়ান একটা সানস্ক্রিন, একটু এক্সপেন্সিভ হলেও মোস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনি আমার আপুরা যদি দেখেন, আপনি যাচ্ছেন রান্না করতে, আপনি ওই টাইমে ব্যবহার করতে পারবেন। আপনি হঠাৎ করে বাসার থেকে বের হবেন, তাড়াহুড়ো কী ব্যবহার করবেন, আপনি সানস্ক্রিনটা ব্যবহার করবেন। সেম আমার ভাইয়েরা বাসা থেকে বেরোচ্ছেন কি অফিসে যাবেন কি দোকানে যাবেন, যে কোনো কাজে যাবেন, আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে আপনি অন্য রকমের কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, বাস এটাই এনাফ। এই যে আমি প্রথম বলি এটা, এই যে সফট ফিনিশ মিশা, আর এটা হলো অল স্কিনের জন্য এটা ব্যবহার করতে পারবেন এই সানস্ক্রিনটা। এবং এর রেট আমরা রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা। আর এই যে আরেকটা আরেকটা এই যে ওয়াটারপ্রুফ নিশা, আর এটাও আপনি অল স্কিন, আপনি স্কিন যদি দেখেন একটু পিম্পল আছে কি স্কিনটা একটু, আপনি এটা ব্যবহার করবেন অবশ্যই। আর আরেকটা ফ্লেভার আছে আপনার এই, হ্যাঁ এখন দেখাবো এটা, এটা এসেন্সের সান মিল্ক। এটা হলো আপনার যাদের স্কিনটা বেশি সেন্সিটিভ তারা এটা ব্যবহার করবেন। এবং এটা সবচেয়ে রেডি এক, সবচেয়ে থেকে বেশি চলে এটা। এটা বেশি কেন চলে আমি বলি, এটা হলো অল স্কিনের জন্য পারফেক্ট। আপনার আপনি সব স্কিনের জন্য এটা ব্যবহার করতে পারবেন। এই যে, এবং এটা রেট আমরা রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এটা নিতে পারবেন। এবং এটি মোস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, একটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং আপনারা এটি নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করবেন। মেড ইন কোরিয়ান প্রোডাক্ট, এবং এটি খুবই খুবই ভাইরাল এবং এটি স্কিনের জন্য খুবই উপকারিত। স্পেশালিটিভাবে বলবো এটা, এটা আপনি যে কোনো স্কিন হোক সব স্কিনে ব্যবহার করতে পারবেন। এটা হলো যাদের একটু ড্রাই স্কিন তারা ব্যবহার করে বেশি, এবং এটাও সব স্কিনে ব্যবহার করা যায়। আর এটা হলো সেন্সিটিভ স্কিনের জন্য ব্যবহার করে বেশি। এবং এটির রেট রাখতেছি তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা বলতেছে যে আমরা আপনি শপে আসতে চাই, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road season point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিশ্চয় আরামসে শপে এসে কেনাকাটা করবেন। আর অবশ্যই বলবো যে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর খুবই ভালো কোয়ালিটির সানস্ক্রিন আপনারা চটপট অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।